valobasa তো সবাই দেখায়, কিন্তু সত্যি কে কাকে কতটা ভালোবাসে সেটা সময় এলেই বোঝা যায়। যাদেরকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, একটা সময় তাদের কাছে আমরা গুরুত্বহীন হয়ে যাই। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। তুমি যাকে যতটা দাম দেবে সে তোমাকে ঠিক ততটাই সস্তা মনে করবে। এটাই বাস্তব। যার মন যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাত আনে। ভালোবাসতে গেলে আগে ভালো বন্ধু হতে জানতে হয়, নইলে তাকে সামলাবে কিভাবে? শুধুই কারোর ভালোবাসার মানুষ হতে চাইলে মনের দূরত্বটা একটু হলেও থাকবেই। যারা অল্প সময়ে অল্প কথায় গভীরভাবে জড়িয়ে পড়ে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, চেয়েও পারে না, বরং বারবার নিজেরা বোকার মতো ঠকে যায়। মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয়, কারণ অতিরিক্ত ভালোবাসার বিনিময়ে শুধু অবহেলা পাওয়া যায়। যে মানুষটা বারবার ঠকিয়ে যায় সে মানুষটা কখনো প্রাক্তন হওয়ারই যোগ্য না। যে মানুষটা সময়ের সাথে সাথে প্রতিনিয়ত ভালোবাসার মানুষের হাত পরিবর্তন করতে চায় সে মানুষটা কখনো ভালোবাসা বোঝে না। যে মানুষটা প্রতিনিয়ত মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে চলে যায় সে কখনোই তোমার ভালো চায় না। যে মানুষটা আরও পাঁচটি শরীর স্পর্শ করে তাকে তুমি তোমার শরীর ছোঁয়ার সুযোগ দিও না। যে মানুষটা তোমার ভালোবাসাকে বোঝেনি সে তোমার আত্মহত্যা করাটাকে কিভাবে বুঝবে? আসলে যে মানুষটা তোমাকেই চায়নি, বরং দিনের পর দিন মিথ্যা নাটক করে গিয়েছে, সে তোমাকে ভালোবাসবে কিভাবে? তর্ক না করে নীরব থাকুন, প্রতিশোধ না নিয়ে রাস্তা বদলে ফেলুন। কেউ ধোকা দিলে তাকে দেখে স্মিত হাসুন, দেখুন তো ভালো থাকেন কি না। অনুভূতিগুলো মুখে আনার থেকে বুকের ভিতর আটকে রাখা ভালো। চোখের জল দেখানোর থেকে মুখে মিথ্যে হাসি রাখা অনেক ভালো। জোর করে বোঝানোর থেকে সময়ের হাতে ছেড়ে দেওয়াটা ভালো।